নমস্কার বন্ধুরা, আমি শকুন্তলা, আমার Villgstory চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো শীত তো দেখো চলে এসেছে, এখন কিন্তু শীতের সবজিও পাওয়া যাচ্ছে। তো আমি আজকে বানাতে চলেছি চিকেন মোমো, আর কালারটা করব বিট দিয়ে। এখন কিন্তু অ্যাভেলেবল বিট পাওয়া যাচ্ছে। কালারটা যেমন সুন্দর হবে দেখতে, মোমোগুলো কিন্তু দেখেই তোমাদের জিভে জল চলে আসবে, এতটা সুন্দর হয়। তো চলো আরো স্বচ্ছ কালার আনার জন্য আমি এখানে আজকে সাবুদানাটা এই দেখো গুঁড়ো করে নিয়েছি। সাবুদানার এই গুঁড়ো দিয়ে আমি করব আজকে মোমো, ময়দা দিয়ে করব না। তো চলো এই এই সাবুদানাটা আগে মেখে নিই। চিকেনটাকে দেখো কিমা করে নিয়েছি, এই যে ছোট ছোট করে একটু থেতো করে নিয়েছি, এরকম করে নিতে হবে। আর এদিকে বিটটাকে আমি গ্রেট করে নিয়েছি, এর থেকে রসটাকে বের করে নেব। সাবুদানার আটাটা মাখতে আমার লাগবে একটু গরম জল। তো গরম জল দেব না, আমি যেহেতু কালার করব তো এই বিটের রসটা আমি গরম করে নিচ্ছি। একটু ছেঁকে নিলে ভালো হয়, দু এক টুকরো বিট না হলে ওর ভিতরে চলে যাবে। বিটের রসটাকে বের করে নিয়েছি, এটা কিন্তু ফেলে দেবো না, এটা বাড়িতে রেখে দেবো, অন্য কিছু খাওয়া হয়ে যাবে, চপ টপ তৈরি করে খেয়ে নেব, কারণ বিটটা প্রচন্ড উপকারী একটা জিনিস। একটু গরম করে নিই, বেশ ভালো গরম করতে হবে কিন্তু জলটা, ধোয়া ওঠা গরম। আর দেখো সাবুদানা সবাই কম বেশি তোমরা সবাই জানো গুঁড়ো করে নিতেও পারবে, তো তার জন্য আর গুঁড়ো করাটা তোমাদেরকে দেখালাম না। একটু রোদে তাপ দিয়ে নিলে ভালো হয়, আর যদি না হয় তো শুকনো খোলায় একটু গরম করে নেবে, তবে গুঁড়োটা কিন্তু দারুণ হবে। স্বাদ মতো একটু লবণ দেব। এবারে সাবুদানা এই জলটা দিয়ে দিচ্ছি। বেশ ভালো গরম, দেখো ধোয়া উঠছে, হাত দেওয়া যাবে না বলে এই চামচটা দিয়ে মেখে নেব। দেখো সাবুদানার আটাটা বেশ সুন্দরভাবে মেখে নিচ্ছি, আর কালারটা কি সুন্দর দেখো, একটা মিষ্টি কালার এলো। আর আটাটা দেখো কি সুন্দর হয়েছে। একদম সহজ পদ্ধতিতে বানাবো, তোমাদের কিন্তু দেখে বানাতেও ইচ্ছে করবে আর খেতেও ইচ্ছে করবে। দেখো বেশ সুন্দরভাবে কিন্তু মেখে নিয়েছি এই যে সাবুদানার আটাটাকে। এটা একটু রেস্টে থাক, ততক্ষণে আমি পুরটাকে রেডি করে নিই। এখানে চিকেনের টুকরোর মধ্যে দেব রসুন কুচি, আর সবকিছু কিন্তু কুচনোটা নিতে হবে। আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, ভিনেগার। তোমরা ভিনেগারের বদলে এখানে কিন্তু লেবু রসও দিতে পারো। স্বাদ মতো একটু বিট নুন, আর একটু সাদা নুন, যেটা আমরা ঘরে রেগুলারই খাই সেটা। এর মধ্যে তোমরা লঙ্কার গুঁড়ো, চিলি ফ্লেক্স দিতে পারো, সবজি দিতে পারো। এখন শীতের সময় নানান ধরনের সবজি পাওয়া যাচ্ছে, তো আমি এখানে শুধু চিকেন দিয়েই করব। আর যে মশলাগুলি দিয়েছি এগুলোই যথেষ্ট। পুরটাকে রেডি করে নিয়েছি, এবারে রুটিগুলো বানিয়ে নিই। ছোট করে ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। একটু ময়দা দিয়ে গোল একটা রুটি তৈরি করে নিয়েছি দেখো, আর এরকম পাতলা করেছি। সাবু তো বেলতে একটু কষ্ট হচ্ছে, কারণ রাবারের মতো, তো একটু চাপ দিয়ে দিয়ে বেলতে হবে। এবারে একটা বাটির মাপ নিয়ে কেটে নিই, এইটার মাপেই মোমোর শেপটা দেবো। এই যে একটু কোন আছে তো কিছু হবে না। পুর দিয়ে দেবো মাঝ বরাবর। এবারে মোমো শেপ দিয়ে নিই। অনেকগুলো দেখো তৈরি করে নিয়েছি, এক ব্যাচ ভাপে বসিয়ে দিই। এই যে একটা ঝাঁঝরি থালা নিয়েছি, আর এদিকে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি ফুটতে, ফুটে ভাপ উঠবে তারপরে বসাবো। স্টিম উঠে গেছে দেখো, এক ব্যাচ বসিয়ে দেবো ভাপে। কিছু ছোট করেছি, কিছু বড় করেছি, সবটা তো সমান হয় না হাতের মাপ। চিকেন দেওয়া আছে তো একটু টাইম লাগবে সিদ্ধ হতে, মোটামুটি পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেবো এইভাবে। সবগুলো মোমো দেখো আমি তৈরি করে নিয়েছি, আর এক ব্যাচ দেখো সিদ্ধ করা হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। কি সুন্দর কালার এসছে দেখো। একটু ঠান্ডা হলে তুলবো। দারুণ হয়েছে, একদম স্বচ্ছ, দেখো কি সুন্দর আর নরম তুল তুলে। একটা একটা করে তুলে নিচ্ছি, একটু ঠান্ডা হয়েছে।
একটার সঙ্গে একটা জয়েন্ট হয়ে গেছে, এখানে একসঙ্গে দেওয়া হয়েছে তো তার কারণে। এবারে দেখো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এই যে
জেলির মতন।
ভালো হয়েছে বাবা? হুম, সুন্দর হয়েছে। তোজোর কাছে এতটা ভালো লাগছে, বলছে মা জেলি, মানে জেলির মতো কালারটা এত সুন্দর এসছে। আর বিট কিন্তু জাল করলে এই কালারটাই আসে। আর অনেকেরই মানে ভিডিওতে আমি দেখেছি মানে বিটের কালার করে তো বিটের মতোই কালার থাকে, ওটা কিন্তু ভুল, ওটা ফুড কালার দিয়েও অনেক সময় করা হয়, কিন্তু বিটের অরিজিনাল কালার জাল করলে রান্না করলে দেখবে এইরকম একটা কালার আসে। আর এত নরম, মানে সাবুদানাটা এত নরম, হেভি লাগছে তাই না বাবা? একদম জেলির মতো। দেখো একদম পুরো নরম তুল তুলে, হাতে তুলতেই মনে হচ্ছে যেন ছিঁড়ে যাবে, কিন্তু ছিঁড়বে না আবার। আর ফুলে অনেকটা মোটা হয়েছে। আর ভেতরটা দেখো, এই যে পুরটা দেখো কি সুন্দর, এই যে নরম তুলতুলে একদম। নাও খাও, এটা খাও। তো আশা করছি এই রেসিপিটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে। তো এখন তো শীতকাল, অ্যাভেলেবল বিট পাওয়া যাচ্ছে, অবশ্যই বাজার থেকে নিয়ে এসে একবার বানিয়ে খেয়ে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।